প্রিয় ভিউয়ার্স, আপনি দেখছেন থানা আনসার PT Parade 2025-এর অফিসিয়াল 4K সংস্করণ। সম্পূর্ণভাবে তৈরি, সম্পাদিত এবং পুনঃপ্রকাশিত হয়েছে Desh Bangla Vision দ্বারা। সর্বস্বত্ব সংরক্ষিত, কপিরাইট 2025। কোনো অননুমোদিত ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ।
থানা আনসার মৌলিক প্রশিক্ষণ 2025। একতা, শৃঙ্খলা ও দেশপ্রেমে উজ্জীবিত এই প্রশিক্ষণ এখন এক অনন্য অনুপ্রেরণার নাম। আজকের এই গর্বের মুহূর্তে আমরা প্রত্যক্ষ করছি লালমনিরহাট জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পরিশ্রম, অধ্যবসায় আর দৃঢ় মনোবলের প্রতিচ্ছবি, PT parade. এখানে প্রতিটি পদক্ষেপে ফুটে উঠেছে শৃঙ্খলার ছন্দ, প্রতিটি স্যালুটে প্রকাশ পাচ্ছে আনুগত্যের অঙ্গীকার। তাদের চোখে একটাই লক্ষ্য, দেশের সেবায় সর্বদা প্রস্তুত Bangladesh Ansar.
ডাইনে ফিরবে, ডাইনে ঘোর। সাবধান হবে। সাবধান। সাবধান হবে। সাবধান।
একতা, শৃঙ্খলা আর সহমর্মিতার এক অনন্য উদাহরণ, যেখানে প্রতি সদস্য পরিশ্রম, ত্যাগ আর দৃঢ় অঙ্গীকারের মাধ্যমে গড়ে উঠেছে দেশের সেবায় নিবেদিত এক সত্যি আনসার হিসেবে। এখন চলছে সকালের খাবার পরিবেশন। সারি ধরে সুশৃঙ্খলাবদ্ধ হাসিমুখে খাবার নিচ্ছেন প্রশিক্ষণার্থীরা। প্রতি থালা শুধু খাবারে নয়, ভরে আছে সম্মান, ভরে থাকা দেশের প্রতি ভালোবাসা।
Bangladesh Ansar আর গ্রাম প্রতিরক্ষা বাহিনী শৃঙ্খলা, উন্নয়ন আর নিরাপত্তাতে অগ্রগামী। এই প্রশিক্ষণের সাথে যুক্ত রয়েছেন লালমনিরহাট জেলার বিভিন্ন উপজেলার সাহসী সদস্যরা, যার মধ্যে লালমনিরহাট জেলা শাখাও গর্বিত অংশীদার।
খাবার গ্রহণের পর নিয়মমতো ফিক শুরু হয় প্রতিদিনের ক্লাস কার্যক্রম, যেখানে শেখানো হয় রাষ্ট্রের সম্পর্কিত জ্ঞান, যুদ্ধকালীনে ও শান্তিকালীনের সময়ের করণীয়, অপ্রচলিত যুদ্ধের ধারণা এবং বাস্তব জীবন এর প্রস্তুতি। এই ক্লাসগুলো পরিচালনা করেন অভিজ্ঞ প্রশিক্ষকবৃন্দ, সেনাবাহিনীর অফিসার, জেলা কমান্ডার। এছাড়াও উপস্থিত থাকেন মাননীয় ডিসি,
উপমহাপরিচালক, রংপুর রেঞ্জ কমান্ডার
ও বিভিন্ন বিসিএস ক্যাডার কর্মকর্তাবৃন্দ, যারা তাদের অভিজ্ঞতা ও জ্ঞান দিয়ে প্রশিক্ষণার্থীদের করেন আরও দক্ষ ও অনুপ্রাণিত। পুরো 14 দিনের এই মৌলিক প্রশিক্ষণ কোর্স নিয়মিতভাবে সুশৃঙ্খলার মধ্যে পরিচালিত হয়। শিক্ষার পাশাপাশি এখানে থাকে আনন্দ বিনোদন, সাংস্কৃতিক অনুষ্ঠান আর নানান কলাকৌশল শেখার সুযোগ, যা একজন সত্যিকারের আনসার সদস্যকে করে তোলে সাহসী, সুশৃঙ্খল ও দেশপ্রেমে পরিপূর্ণ। আমরা গড়ে তুলছি সুশৃঙ্খলার দুর্গ।
প্রতিদিনের মতো পিটি প্যারেড ও অস্ত্র প্রশিক্ষণ শেষে ফাঁকা নদীর নালায় অনুষ্ঠিত হয় ফায়ারিং প্র্যাকটিস, যেখানে প্রত্যেকে পানিতে 6 রাউন্ড বুলেট ফায়ার করে। প্রশিক্ষণ শেষে ক্যাম্পাসে ফিরে রাস্তা, কলেজ বাজার ও মসজিদ কমপ্লেক্স মেরামত কাজ সম্পন্ন করে শপথ বাক্য পাঠের মাধ্যমে সমাপনী অনুষ্ঠান শুরু হয়। 14 দিনের প্রশিক্ষণ শেষে অনুষ্ঠিত হয় সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান। এই সময় প্রশিক্ষণে কৃতিত্ব দেখানো প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী সদস্যদের সম্মাননা সহ পুরস্কৃত করা হয়, যা তাদের পরিশ্রম ও দক্ষতার এক গর্বিত স্বীকৃতি।
আজকের সমাপনী অনুষ্ঠানে মোহাম্মদ মমিন ইসলাম পাটগ্রাম লালমনিরহাটের তৃতীয় ব্যাচের 100 জনের মধ্যে ফার্স্ট হয়ে উপমহাপরিচালক, অধিনায়ক লালমনিরহাট 34 আনসার ব্যাটালিয়ন জেলা কমান্ড্যান্ট সম্মিলিত পুরস্কার অর্জন করেছে।
দেশ ও জাতির সেবায় সর্বদা প্রস্তুত আনসার বাহিনী।
Like and subscribe.